রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা, আমার চ্যানেলের আপুরা কিন্তু খুশি হয়ে যাবেন এই ড্রেসটার জন্য। আমাদেরকে যে কত আপুরা ইনবক্স করেছেন, সোল্ড আউট শুনেছেন। তো আজকে কিন্তু আপনাদের সবার পছন্দের কালেকশন নিয়ে চলে আসলাম। দ্রুত দ্রুত কিন্তু অর্ডার করতে হবে, কারণ এই ড্রেসের প্রচুর ডিমান্ড, আর তার সাথে যদি হয় আগের থেকে আরও অনেক কম প্রাইসে, তো তাহলে তো আর কথাই নেই। তো এখন হচ্ছে গিয়ে এক এক করে সবগুলো ড্রেস দেখিয়ে দিব। তো ড্রেস দেখানোর সাথে সাথে বলবো, যারা হচ্ছে গিয়ে আমাদের এই কালেকশনগুলো পছন্দ করেছেন তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে আপু আমাদের ভিডিওতে একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক কিন্তু আমাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, অনেক সাপোর্ট দেয়। আর প্রতিদিনের কালেকশন যদি আপনারা আগে আগে পেতে চান তাহলে অবশ্যই হচ্ছে গিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে প্রতিদিনের ভিডিও প্রতিদিন খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন, যেহেতু আমরা প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। তো আর কথা না বলে দেখানোটা স্টার্ট করে দিয়েছি। প্রথমেই হচ্ছে গিয়ে অরেঞ্জ কালারটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। এই যে দেখেন, যারা নতুন আপুরা তাদের উদ্দেশ্যে বলতেছি, এগুলো কিন্তু হচ্ছে কি আপনার কাটওয়ার্কের ড্রেস হবে, ফুল ড্রেসটা খুব সুন্দর করে এমব্রয়ডারি। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু আমি ক্লোজ করে দেখানোর চেষ্টা করতেছি যাতে আপনারা বুঝতে পারেন যে কাজগুলো কেমন। হ্যাঁ, এগুলো আমাদের অনেক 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 আপুদের পছন্দের হচ্ছে গিয়ে ফেমাস একটা কালেকশন। এটা হচ্ছে গিয়ে আপনার ফুল ড্রেসে কিন্তু এইভাবে এমব্রয়ডারি করা থাকবে এবং হচ্ছে গিয়ে ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। আর এই ড্রেসের ম্যাটেরিয়ালটা হচ্ছে গিয়ে আপনার অর্গেন্ডি কটন, ঠিক আছে? এগুলো খুবই কোয়ালিটিফুল, যারা একটু এক্সক্লুসিভ কিছু পছন্দ করেন এই ড্রেসগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র তাদের জন্য। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, সরি সালোয়ারের কাপড়, আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা, খুব নাইস একটা ড্রেস। যারা নিতে চান দ্রুত বুক করতে হবে, কারণ আগের থেকে অনেক কম প্রাইসে দিচ্ছি, সেই জন্য আমাদের অফারটা কিন্তু আপুরা একদম লুটে পুটে নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা খুব সুন্দর করে কিন্তু ওড়নার দুইটা সাইডেই কিন্তু হচ্ছে গিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ওনার দুইটা সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে, ঠিক আছে? যারা এক্সক্লুসিভ কিছু চান, থ্রি ডি প্রিন্ট করা আছে, এক্সক্লুসিভ কিছু চান তারা কিন্তু মিস করেন না, কারণ এই প্রাইস কিন্তু পরবর্তীতে দিতে পারবো কিনা জানি না, একদম অফারে পাচ্ছেন। হ্যাঁ, টোটাল এই যে এটা হচ্ছে কি আপনার এই ড্রেসের টোটাল লুকটা, জাস্ট দেখেন যে কত সুন্দর। আমি ফার্স্টের ড্রেসটা একটু ভালোভাবে বুঝিয়ে দিলাম। এটার ম্যাটেরিয়াল অর্গানটা সব অর্গেন্ডিক, সরি অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে। তো এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রি সাইজের আপুরা ক্যারি করতে পারবেন, ঠিক আছে? তো এটা দেখিয়ে দিলাম। এখন চলে যাব হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক কালার হচ্ছে গিয়ে ড্রেসটাতে। ব্ল্যাকের যে কি পরিমাণ ডিমান্ড, ব্ল্যাক লাভার আপুরা দ্রুত নিয়ে নেবেন কিন্তু, কারণ মিস হলে আর হচ্ছে গিয়ে রিস্টক করতে সময় লাগবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। এগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রিন্ট না, হ্যাঁ, এগুলো এমব্রয়ডারি করা আছে। কাটওয়ার্কের ডিজাইনটা দেখেন, জাস্ট খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে। ফুল ড্রেস আপনার ছিটা ছিটা করে কাজ করা থাকবে। ম্যাটেরিয়াল ইন্ডিয়ান অর্গেন্ডি কটন, এটা কিন্তু বাংলাদেশি না, ম্যাটেরিয়াল হচ্ছে কি ইন্ডিয়ান অর্গেন্ডি কটনের মধ্যে থাকতেছে। কাপড় কোয়ালিটি জাস্ট অসাধারণ, কিছু বলার নাই। আর এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়, এটা কিন্তু আপনার খুব সুন্দর করে খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা, এগুলো প্রিন্ট না, এগুলো এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, আমি ড্রেসের হচ্ছে গিয়ে ড্রেস দেখানোর পরে দেখিয়ে দিব। ওড়নাটা দেখেন, জাস্ট ওড়নাটা দেখেন কি যে সুন্দর। ওনার দুইটা সাইডেও কিন্তু হচ্ছে গিয়ে আপনার এভাবে আপনার কাটওয়ার্ক করা থাকবে এবং খুব হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা এটা। এই যে এটা হচ্ছে গিয়ে আপনার ড্রেসটা থাকবে। যারা হচ্ছে গিয়ে ভালো মানের কিছু পছন্দ করেন, আমি বলবো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ এই ড্রেস যে এত পরিমাণ আপুরা পছন্দ করেছেন আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলের অনেক আপুরা হচ্ছে গিয়ে সোল্ড আউট শুনেছেন। এই যে আমি একটু কাছ থেকে কাজগুলো দেখাই দিই, দেখেন প্রত্যেকটা ড্রেসে কিন্তু এভাবে কাজ করা আছে, ঠিক আছে? তো আমি একটা দুইটা ডিটেলসে দেখিয়ে দিব, এরকম যদি সবগুলো দেখাতে যাই আসলে দেখা যাচ্ছে যে ভিডিওটা খুব বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে? সো এখন দেখাবো হচ্ছে কি হোয়াইট আপু, মানে হোয়াইট যারা এর আগে খুঁজেছেন পান নাই, সোল্ড আউট শুনেছেন, প্রত্যেকটা কালারের আসলে ডিমান্ড, কারণ এক একজন আপুর পছন্দ কিন্তু এক এক রকম, আমাদের সবার পছন্দ কিন্তু এক না, তাই না? তো এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের প্যানেলটা থাকবে, খুব সুন্দর করে কাজ করা ফুল ড্রেসে কিন্তু এরকম এই যে চিটা চিটা কাজ দেখতে পাচ্ছেন, এটা পুরো ড্রেসে আছে আপনার। এই যে খুব নাইস একটা হচ্ছে গিয়ে ডিজাইন, যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে। আর এটার হাতার কাপড়টা কিন্তু ড্রেসের সাথেই অ্যাটাচ করা, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে আপনার সালোয়ারের কাপড় থাকতেছে। আর এই যে দেখতে পাচ্ছেন ওড়নাটা কি যে দারুণ একটা ওড়না, মানে মিস করলে আর পাবেন না, হ্যাঁ মিস করলে আর পাবেন না। ওড়নাটা দেখেন, সব সময় সব প্রিন্ট একই মানে এক একবারে আসে না, ঠিক আছে? আগের প্রিন্টের সাথে এই প্রিন্ট এখন মিল পাবেন না, এটা হচ্ছে কি আপনি ডিজাইনটা মিল পাবেন, সবকিছু কাজটা সবকিছু মিল পাবেন। কারণ একই প্রিন্ট যদি নিতে চান, পছন্দের প্রিন্ট যদি নিতে চান, তাহলে আপনাকে দ্রুত বুক করতে হবে। এখন চলে যাব হচ্ছে গিয়ে আপনার ম্যাজেন্টা পিঙ্ক কম্বিনেশনের মধ্যে যেটা, সেটার মধ্যে এই যে ম্যাজেন্টা পিঙ্কটা, মানে কি যে দারুণ একটা হচ্ছে গিয়ে ড্রেস। দেখেন এই ড্রেস যদি মিস করেন একবার, মানে আর পাবেন না। হ্যাঁ, কাজগুলো দেখেন, এগুলো একদম খুব হাই কোয়ালিটি, কিচ্ছু নষ্ট হবে না সহজে। আপনার ফুল ড্রেসে কিন্তু এভাবে হচ্ছে ছিটা ছিটা এমব্রয়ডারি করা আছে। Material Indian organdy cotton, free সাইজের আপুরা ক্যারি করতে পারবেন। কাপড় হচ্ছে সালোয়ারের কাপড় হচ্ছে গিয়ে সলিড কালারের মধ্যে কটন ম্যাটেরিয়াল, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা থাকবে, ঠিক আছে? তো যার যে কালারটা পছন্দ দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আগের আমাদের আগের ভিডিও চাইলে দেখে আসতে পারেন, এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বাট আজকের প্রাইসটা শুনে জাস্ট আপনারা অবাক হয়ে যাবেন যে আমরা কত কম প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, তো যারা অফারটা নিতে চান দ্রুত বুক করে ফেলতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনার কাটওয়ার্কের খুব সুন্দর হচ্ছে এক্সক্লুসিভ কিছু ড্রেস, ঠিক আছে? তো এখন লাস্ট যে কালারটা দেখাবো, সবার পছন্দের পেস্ট কালার। এই কালারগুলো খুবই রেয়ার, সব সময় কিন্তু থাকে না কালারগুলো। হ্যাঁ, সব সময় কিন্তু হচ্ছে গিয়ে এই কালারগুলো থাকে না। খুব সুন্দর করে নিচের প্যানেলটা দেখেন, এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারিটা দেখেন একটু জাস্ট, মানে এগুলো এই কাটওয়ার্কগুলো খুবই হাই কোয়ালিটি, ঠিক আছে? এগুলা খুব ভালো আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পুরাটা এমব্রয়ডারি করা, ঠিক আছে? পুরাটা হচ্ছে গিয়ে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার একদম অরিজিনাল ইন্ডিয়ান অর্গেন্ডি কটনের ম্যাটেরিয়ালটা পাচ্ছেন। তো ফ্রি সাইজের আপুরা হচ্ছে গিয়ে ক্যারি করতে পারবেন নিঃসন্দেহে। এটা হচ্ছে গিয়ে সলিড কালারের মধ্যে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা। কার কার চাই এত সুন্দর ড্রেসগুলো, স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ডেসক্রিপশন বক্সে পেজের লিঙ্কটা থাকবে, যার যেখানে সুবিধা সেখানে অর্ডারটা কনফার্ম করতে হবে। সারা Bangladesh cash on home delivery. Okay, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আপনারা যদি চান যে এই ড্রেসগুলোর সাথে আরও কিছু অ্যাড করতে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করবেন। চ্যানেলে কিন্তু আরও অনেক ধরনের হচ্ছে গিয়ে ড্রেসের কালেকশনের ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে একসাথে অর্ডার করতে পারবেন একই চার্জে। দুইবার দুই ড্রেসের জন্য দুইবার চার্জ দেওয়া লাগবে না, একই চার্জে আপনি একসাথে কয়েকটা ড্রেস নিতে পারবেন, ঠিক আছে? তো হচ্ছে গিয়ে এই ড্রেসের প্রাইস হচ্ছে গিয়ে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু আজকের এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু আমাদের ষোলোশো পঞ্চাশ টাকা ছিল। চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, ড্রেসগুলোর প্রাইস দেখে আসতে পারেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, অবশ্যই একটা ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।